পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক বৈধ পরিমাপ দপ্তরের তরফে বিশেষ শিবির করা হলো। মঙ্গলবার ডুয়ার্সের মেটেলি ব্লকের রাতাবাড়ি কিষাণ মান্ডিতে ওই শিবিরকে কেন্দ্র করে দারুণ সাড়া পড়ে। এই দিনের শিবিরে বিভিন্ন পরিমাপ যন্ত্র বাটখারা পরীক্ষা করা হয়। পরীক্ষার পর সরকারি নির্দিষ্ট ফি নিয়ে দেওয়া হয় শংসাপত্র। এদিনের এই শিবিরে বাতাবাড়ি সহ সংলগ্ন ধূপঝোড়া, মাথাচুলকা এলাকার বহু ব্যবসায়ী তাদের পরিমাপ যন্ত্র পরীক্ষা করেন। বৈধ পরিমাপ দপ্তরের মালমহকুমার ইন্সপেক্টর সৌনভ ঘোষ বলেন, বিভিন্ন এলাকার এই ধরনের শিবির করা হয়। শিবিরে বিভিন্ন পরিমাপ যন্ত্র বাটখারা পরীক্ষার পর সরকারি নির্দিষ্ট ফি নিয়ে দেওয়া হয় শংসাপত্র। এদিনের এই শিবিরে দারুণ সাড়া পড়ে।
এটা হচ্ছে আহ, বৈধ পরিমাপ দপ্তরের ওয়েট মেশিন ভেরিফিকেশনের ইন্সপেক্টরের শিবির হচ্ছে, ক্যাম্প হচ্ছে। এখানে সমস্ত যত ওয়েইং অ্যান্ড মেজারিং ইনস্ট্রুমেন্ট আছে সেটা নিয়ে আসা হচ্ছে। আমাদের বৈধ জিনিসপত্র যেগুলো অফিসের যা ইনস্ট্রুমেন্ট আছে সেটা দিয়ে টেস্ট করে তার একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
এটা কত বছরের সার্টিফিকেট দেওয়া হচ্ছে?
এই ডিজিটাল মেশিনগুলো এক বছরের জন্য সার্টিফিকেট করা হয়, ভ্যালিডিটি থাকে।
হ্যাঁ
আর যেটা আপনাদের হাত কাটা, বাটখারা, বিম স্কেল, সেটা দু বছরের জন্য ভ্যালিড করা হয়।
হ্যাঁ। কোন দপ্তরের তরফে এই প্রোগ্রামটা হচ্ছে?
এটা হচ্ছে ব- আপনার কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, তার আন্ডারে লিগ্যাল মেট্রোলজি দপ্তর, বৈধ পরিমাপ দপ্তর।
আচ্ছা আচ্ছা। আজকে এই কোথায় হচ্ছে এটা শিবিরটা?
এটা আজকে বাতাবাড়ি ফার্মে হচ্ছে। তো প্রত্যেকটা বাজারেই আমাদের এরকম শিডিউল অনুযায়ী হয় ক্যাম্প।
আচ্ছা, এটা প্রত্যেক বছরই আপনারা এটা করেন তো নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
মানে এক বছরে যেহেতু এটা থাকে আর কি।
হ্যাঁ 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 প্রত্যেক বছরই যার জন্য করা হয়।
এটা কাদের, মানে কোন দপ্তরের, মানে কোন অফিসের তরফে করা হচ্ছে এটা?
লিগ্যাল মেট্রোলজি অফিস, বৈধ পরিমাপ দপ্তর, মাল Sub division.
এটা কি মাল সাব ডিভিশন অফিস? আপনার নামটা?
আমার নাম সৌনক ঘোষ, আমি এই Malbazar sub division inspector of legal metrology.